গেছে। তারপরে আমি আর আম্মা বাড়ি রয়েছি। তারপরে সানইটা মনসাল মোল্লা এসে গালাগালি ঘর বাড়ি সরাতি। তারপর আমরা কইছি কি আপনার জায়গা নিকে কলে আমাকে মনসাল মোল্লা ঠান্ডা সাল ওই যে সোহেল রে কইছে কি যাও গে চুল ধরে কি বাড়ি নিয়ে ঘরেতে। তারপর আমি আর আম্মা রয়েছে, আম্মা রাঁধতিছে, আমারে চুল ধরে খেলেছে আর আমার ঘরে রয়েছে মনসাল এইটা ওই যে ফতে আমেনা আর ওরা সোহেল আমার চুল ধরে কিলে এই ঘরের তো বাড়ি নিয়ে গেছে, আমাকে পত্তা মধ্যে ভাঙ্গিয়ে ছিঁড়ে ফেলাইছে আর আমার ঘর বাড়ি ভাঙ্গিয়ে চুরি আমাকে চুল ধরে আমার কিলে নিয়ে গেছে বুকুনে।
গেছে। তাইলে আমাকে তার 8 কাঠা জায়গা থাকে না, 4.25 কাঠার। তারপরে মুরব্বীরা বলছে, তারা বলছে যে তোর দাদা দায়িত্ব আমরা একটু নিচ্ছি। পরে আমরা বলছি যে তারা যদি নিয়ে থাকে যেটুকু থাকে আমরা সেটুকু পাবো, আমাকে কাগজপাতিতে যা আছে। পরে মুরব্বীরা বলছে তোমাকে তারিখ দেওয়া থাকলো, তোমরা কাগজপাতি হাজির করে যাদের কাগজপাতি যেটুকু আছে তাকে সেটুকু মাইফিয়ে দেওয়া হবে। এই বলে আমিনও বলা হয়েছে, আমাদের মেম্বারের মাধ্যমে আমিনও জানানো হয়েছে, আমিন হাজির করা হয়েছিল। পরে বেল সালিশিতে সে আমিন খেদাই দেওয়া হয়েছে। পরে মুরব্বীরা বলছে যে ঈদের এক সপ্তাহের ভিতরে তোমাকে জায়গা বুঝিয়ে দেবে।
আমরা স্থানীয় মুরব্বীগণ হাফিজ গাজী বদর সহ কুশলি ইউনিয়নের সকল মুরব্বীগণ 3-4 বার এই সালিশ করেছি। তারপরেও আজকে তারা তাদের ঘরের গাড়ি ভাঙচুর করছে এবং মারধর করছে। থানায় পাঠাইছি, তারা ভালো কোনো রেজাল্ট পায় নাই।
বাজারে অন্য একটা মাপজোপের বিষয়, বাজার কিন্তু বহুত লোক ছিলাম আমরা, সারা ইউনিয়নের মুরব্বী ওখানে উপস্থিত ছিলাম। পরবর্তীতে ওখানে ওরা মারধর খাইয়া বল, আমরা দেখলাম কি যে এখানে থাকলে আরও একটা গোলমাল ফ্যাসাদ হইতে পারে, তোরা আইনগত ব্যবস্থায় যা। তখন ওরা কিন্তু থানায় চলে গেল। থানায় যাওয়ার পরে ওরা
ওইভাবে তার সকালবেলা আমি একটা জামা গাইতে বাজারে যাবো, করে মোবাইল করে টাকা ভরতে। তখন ওই বিটি ওই ভাই বউ অকথ্য ভাষা গালি গেল।